জানিয়ে কথা বলার অবস্থায় আমি নেই, খুব শরীরের মধ্যে ভীষণ একটা কষ্ট। যাই হোক, এত কষ্টের মধ্যেও আজকে একটা ভালো খবর তোমাদের জন্য নিয়ে আসলাম। ভালো খবর মানে অত্যন্ত ভালো খবর, যেটা আমি কল্পনাও করতে পারিনি। আমার মানে যার জন্য আমার জীবনটা ওলট পালট হয়ে যাচ্ছিল যে কারণে, সেইটা সেই ঠিক হলো, কিন্তু এত দেরি করে হলো, যার জন্য আমার জীবনটা ওলট পালট হয়ে গেল, সবকিছু শেষ হয়ে গেল, মানে জীবনের মানেটাই বদলে গেল। কিন্তু শেষ পর্যন্ত সেটা আজকে ঠিক হলো। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি বলতে চাচ্ছি আমি। মানে এত চেষ্টা চরিত্র এত জায়গায় লাফালাফি করেও যে চ্যানেলটা আমি ঠিক করতে পারিনি, এত কিছু হয়ে গেছে চ্যানেলটা নিয়ে, চ্যানেলটাকে ঠিক করতে পারিনি, তার জন্য কয়েকদিন আমি ধরে আমি নতুন চ্যানেলও খুলে ফেলেছি, একটা নতুন চ্যানেলও খুলেছি, সেখানেও মানে একটু কম বেশি দিচ্ছিলাম ভিডিও। হঠাৎ করে এসব হয়ে যাবে সেটা তো বুঝতে পারিনি, কেউ ভাবতেই পারে না এরম এটা অঘটন হঠাৎ করেই হয়, এটাও ঠিক। কোনো অঘটন কিন্তু বলে কয়ে আসে না, হঠাৎ করেই হয়। যাই হোক, সেসব আর আমি বলবো না। আমি আছি যেখানে আছি, আছি, বেঁচে আছি, চলছে, বাঁচিয়ে রেখেছি নিজেকে যেভাবে পারি। তো যাই হোক, আমার সঙ্গে যোগাযোগ করে আমি যাদেরকে একসময় ভেবেছিলাম না ওরাই হয়তো আমার খারাপ করে দিচ্ছে, চ্যানেলটা আমার খারাপ ক্ষতি করে দিয়েছে, হয়তো কোথাও গিয়ে এটা আমি হয়তো ভেবেইছিলাম হয়তো, তো তারাই আজকে যোগাযোগ করে চ্যানেলটাকে আমার ঠিক করে দিয়েছে। যে কাজ 6 মাসে হতে হয়নি, সেই কাজ 3 ঘন্টায় কাজটা মানে হাসিল হয়েছে আর কি। তোমরা নিশ্চয়ই আমার এই চ্যানেলে ভিডিও দেখলে বুঝতে পারবে আমি এই মুহূর্তে যা মানসিক অবস্থা, যা সিচুয়েশন, আমার ভিডিও দেওয়ার কথা না, বা আমি দেবও না। এই ভিডিওটার মাধ্যমে তোমাদের জাস্ট একটু জানাতে আসলাম এই ভালো খবর। মানে তোমরা তো সবাই একটা ইয়ে ছিলে যে কাকিমার চ্যানেলটা বা নিপাদির চ্যানেলটা ঠিক হলো না, ঠিক হলো না, কেন ঠিক হচ্ছে না, কি বৃত্তান্ত। অনেককে মিলে আমি পাগলের মতো সবার কাছে দৌড়ে বেরিয়েছি, সবাইকে হাতে পায়ে ধরেছি যে চ্যানেলটা কে ঠিক করে দেবে, কে ঠিক করে দেবে, কিভাবে আমার চ্যানেলটা ঠিক হবে। অনেকের কাছে আমি মানে এটার জন্য এই করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত মুন, ইন্ডিয়ান ব্লগার মুন, ও হচ্ছে সুজয়কে দিয়ে, বাংলাদেশের সুজয় দাস মনে হয় নাকি, ওর লিঙ্কটা আমি দিয়ে দেবো তোমাদেরকে। তো সুজয় ও হচ্ছে আমার চ্যানেলটা ঠিক করে দিয়েছে বাংলাদেশ থেকে। ও আজকে সকাল থেকে চেষ্টা করে করে আমার সঙ্গে যোগাযোগ করে ইন্ডিয়ান ব্লগার মুন আর সুজয় দুজন মিলে আমার চ্যানেলটা আবার ফিরিয়ে নিয়ে এসেছে আমার কাছে। 2 ঘন্টায় করে দিয়েছে, 2-3 ঘন্টার মধ্যে ওরা ঠিক করে দিয়েছে দুজনে মিলে আমার সঙ্গে যোগাযোগ করে। তো এত খারাপ সিচুয়েশনের সময় ওরা যে আমার পাশে দাঁড়িয়ে এইভাবে আমাকে হেল্প করছে, আমি ওদের কাছে কৃতজ্ঞ। আমার জীবনে অনেক ভুল আছে, অনেক ভুল, আমি জানি আমার জীবনে অনেক ভুল আছে, আমি দোষী, সবার কাছে আমি দোষী, আমি খারাপ, আমি খারাপ, তাই আমার এই অবস্থা আজকে, আমি ভীষণ খারাপ। তাই তোমাদের সবার কাছে আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভুলের জন্য। পারলে তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও, আমি খালি এটুকুই বলবো। মানে চ্যানেলটা ঠিক হয়েছে, আনন্দ প্রচুর আনন্দ পাচ্ছি যে একটা চ্যানেল, একটা মানে মানুষ, যে কোনো মানুষ, সে ছেলে হোক মেয়ে হোক, সবার কাছে একটা চ্যানেল যে কি জিনিস, একটা বাচ্চার সমতুল্য। কত কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করাতে হয়, সেখানে আমাকে তো কষ্ট করতে হয়নি। একটা 23-24 হাজারের চ্যানেল চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে, আমি সহ্য করতে পারছিলাম না, আমার খুব কষ্ট হতো যে আমার চ্যানেলটা কিছুতে কেউ ঠিক করতে পারলো না, কেউ ঠিক করতে পারলো না। আমি রাতে ঘুমাতে পারি না, খালি বারবার চ্যানেলে যাই আর দেখি যে ঠিক করলো কিনা, ঠিক হলো কিনা, মানে যাকে বলা হয়েছিল করছিল, করবে বলেছিল, বারবার গিয়ে দেখি আজকে মনে হয় হয়ে যাবে, আজকে মনে হয় হয়ে যাবে, এরম করে অপেক্ষা করতে করতে আমি হতাশ হয়ে গেছিলাম। যাই হোক, খুব খারাপ সময় না ভালো সময় আমি জানি না, আজকে একটা ভালো খবর আমার জন্য, এটা বিশাল ভালো একটা নিউজ, সেটা তোমাদেরকে জানানোটা আমার অবশ্যই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, যার জন্য আমি তোমাদেরকে জানাতে আসলাম। আর আমি একটু ভিডিওটা স্টপ করে সুজয়ের ইয়েটা তোমাদের বলছি, কারণ এই মুহূর্তে ভুলে গেছি আর কি ওর চ্যানেলের লিঙ্কটা, মানে যে ঠিক করে দিয়েছে আমার চ্যানেলটাকে, ওর ইয়েটা ভুলে গেছি আমি। আমি একটু 2 মিনিটে ফিরে আসছি, দাঁড়াও দেখে নিয়ে ফিরে আসছি। আচ্ছা চলো তাহলে আমি দেখে আসলাম একটু, ওইটা সুজয় মিউজিক টিভি বলে চ্যানেলটার নাম। ওর বাড়ি মনে হয় বাংলাদেশে। ওই ভাই আমাকে ঠিক করে দিয়েছে, ভাই বলো বা আমার থেকে ছোট হবে ওই জন্য ভাই সম্বোধন করছি, তার থেকেও ছোট হতে পারে, আমার থেকে মানে আমার ছেলের সমতুল্যও হতে পারে, মানে অনেক ছোট আর কি ছেলেটা। তা যাই হোক, আমি তোকে চোখে দেখিনি এখনো, ওর চ্যানেল ভিজিটও করিনি, লিঙ্কটা পাঠিয়ে।
আমার এত শখের চ্যানেল যখন ঠিক হয়েছে তখন তো ফিরতেই হবে, দেখি ওকে বাঁচিয়ে রাখতে পারি কিনা। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের নিপাদি কাকিমা ভালো আছে, এইটুকু খবর তোমাদের দিতে আসলাম। যেখানেই থাকি, যেভাবেই থাকি, নিজেকে বাঁচিয়ে রেখেছি হাজার কষ্টের মধ্যেও। আমি এত খারাপ, তবু কেউ হয়তো আমাকে আশ্রয় দিয়েছে, এটুকুই বলবো। আমি তো খুব খারাপ, তবু এই অসময়ে যে আমাকে সাহায্য করেছে, আশ্রয় দিয়েছে, তার সঙ্গে আমি মানে কোনোদিন ইয়ে হতে পারবো না। সেই আমার পরম বন্ধু আমি মনে করব, যে আমাকে এই অসময়ে একটু আশ্রয় দিয়েছে। চলো, কথা বলার মতো ভাষা নেই গো আমার মুখে, মাইন্ডে কথা বলার মতো ভাষা নেই, কারণ মানে প্রচন্ড কোনো রকম টেনে নিয়ে যাচ্ছি শরীরটাকে আমি।